দিতে হবে চারশো টাকা।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা খেতে বসে পড়েছি। রান্না কি করেছিলাম তার তো ফটো দিয়ে দিয়েছি। সজনে ডাঁটা, সর্ষে বাটা, যেটা খেতে ভালো লাগে, আর পটল চিংড়ি আর ডাল। আমরা করছি চ্যালেঞ্জ ভিডিও, খাবারের চ্যালেঞ্জ ভিডিও, foodblog করছে আজকে। ফেসবুকে পয়সা করে দেওয়া বন্ধ করে দিয়েছে, ভাবছে এত লোককে মনিটাইজেশন দিয়ে দিয়েছি, সত্যি কথা বলছি, এখন আর সবাইকে দিয়ে দেবো কিন্তু পয়সা দেবো না, মানুষ ধরতে পারবে না। তো তোমরা যারা ভিডিও করো তারা অবশ্যই করে বেশি বেশি করে ফটো আপলোড করো, টেক্সট মনে যা আসে মনের ভাব এক কথায় ফেসবুকে পোস্ট করো লিখে লিখে, যথেষ্ট আর্নিং হবে। আর দুপুরবেলা কে কে দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ওগুলো কেন দিয়েছো মা?
ছাড়িয়ে দাও।
আমাকে চিংড়ি মাছ দিচ্ছে, এই যে এইটুকুটুকু চিংড়ি মাছ, তাও আবার ছাড়িয়ে দিতে হবে। কিছু বলো, তুমি কিছু বলো, বলো।
কি বলবো, চিকেন তন্দুরি দিয়ে চ্যালেঞ্জ করতে চাই আবার।
আমরা চ্যালেঞ্জ ভিডিও করছি যেহেতু খাবারের, তো আমার বর বলছে উনি উনি হচ্ছে চিকেন তান্দুরি দিয়ে চ্যালেঞ্জ ভিডিও করবে, সেখানে উনি ফার্স্ট হবে, কিন্তু উনি, আমি চাই উনি আমার মতো তরকারি ভাতে কেমন করে ফার্স্ট হোক। দেখো আমার ভাত অল্প, আমার সব কিছু অল্প, কিন্তু তবুও আমি ফার্স্ট হবো। আর ফার্স্ট হলে আমার বর বলেছে বিকালবেলা আমাদের ঘুরতে নিয়ে যাবে, নিয়ে যাবো তো? হ্যাঁ, ফার্স্ট হলে ঘুরতে নিয়ে যাবো তো?
হুম, একশো গ্রাম চাল ফেলেই নিয়ে যাবো।
একশো গ্রাম চালের কথা নয় এখানে, এখানে চ্যালেঞ্জ হচ্ছে তো। তুমি যেমন খাও তেমন চ্যালেঞ্জ, আমি যেমন খাই তেমন চ্যালেঞ্জ। সজনে ডাঁটা কার কার ভালো লাগে আর কার কার ভালো লাগে না? তোমার ভালো লাগে সজনে ডাঁটা? হ্যাঁ, এখন থেকে আমরা ফুড ব্লগ, ফুড ব্লগিং করে মানুষ, আমরা তাই করবো। কোথায় যেতে হয় ফুড ব্লগারদের? রেস্টুরেন্টে, রেস্টুরেন্টে। ঠিক আছে, তোমরা আমাদের কমেন্ট করে বলে দিও তো প্রথম রেস্টুরেন্ট কোথা থেকে শুরু করা যায়।
মাদার।
তুমি কমেন্ট করলে হবে।
বন্ধ করো, জল খাবো।
কেন? ও আমার বর জল খাবে, নিয়ে না বোতলটা। আমি এগুলো আগে কিচ্ছু খেতাম না, কিচ্ছু না। আমার ছোটোবেলায় ফেভারিট খাবার ছিল হচ্ছে ডাল আর আলু ভাজা, ডিম ভাজা। মাধ্যমিক টাধ্যমিক দেওয়ার পর থেকে মনে হয় খাওয়া দাওয়া শিখেছি আস্তে আস্তে। আর তারপর সময়ের সাথে সাথে এখন সব খাই, শুধু মূলো বাদ দিয়ে। তো চলো টাটা।